আচ্ছা, আজকে <clears throat> কিছু টিপস দিব। বিশেষ শিশুদের দিয়ে বাসায় কাজ করানোর জন্য কিছু টিপস দিব। আপনারা যারা চিন্তা করেন যে আমাদের এখানে যাইতেই হবে, ওই ওই সেন্টারে যাইতেই হবে, এই থেরাপিটা দিতেই হবে, থেরাপিটা কি, কিভাবে করলে বাচ্চার সিটিং হ্যাবিট, আই কন্ট্যাক্ট আসবে, <clears throat> বাচ্চা আমার কথা শুনবে, বা হচ্ছে কিভাবে খাওয়া শিখাবো, টয়লেটিং শিখাবো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। মূলত আমি কাজ করি অভিভাবকদের নিয়ে। হ্যাঁ, আমার যেসব বাচ্চারা আছে তাদের অভিভাবকদের কন্টিনিউয়াসলি কাউন্সিলিং করা এবং ট্রেনিং দেয়া আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। <clears throat> সেই জায়গা থেকে আপনাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে ধরেন আপনার বাচ্চা কিছুতেই বসতে চাচ্ছে না, কিছুতেই তাকে বসাতে পারছেন না, তো ও আকর্ষণীয় কিছু খেলনা দিয়ে শুরু করেন। শুরুতে ওকে <clears throat> অবশ্যই তাকাবে, বাচ্চাটা যদি বসতে না চায়, তাকাতে না চায়, তারপরেও তাকাবে। হ্যাঁ, মানে নতুন কিছু জিনিস বা কালারফুল কিছু খেলনা দেখলে ও অবশ্যই তাকাবে। তো সে জায়গা থেকে অবশ্যই প্রথমেই যদি ওকে বসাতে চান, আমি বলছি না যে কোনো প্রতিষ্ঠানে দেবে না, এডুকেশন তো জরুরি এবং সেটার জন্য অবশ্যই বের করে নিয়ে তাকে একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত করা অবশ্যই ইম্পর্ট্যান্ট। এবং তার পাশাপাশি আপনাদের আপনাদের জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে থেরাপিগুলো আসলে কি, থেরাপি মানে কি, হ্যাঁ, থেরাপি খায় না মাথায় দেয়, এবং কি করলে কি কি থেরাপি দিলে কোন থেরাপি কি কাজ করে, এই যে রিলেটেড বিষয়গুলো আপনাদের জানতে হবে। হ্যাঁ, তো যাই হোক, ওই প্রসঙ্গে যাচ্ছি না, ওটা আরেকদিন আমি বলবো। আমি শুধু এখন বলতে চাই যে যারা বিশেষ শিশুর বাবা মা হয়েছেন তারা অস্থির না হয়ে গিয়ে নিজেকে আগে শান্ত করেন, শান্ত করে ভাবেন যে কাজ করতে হবে, যেভাবেই হোক ওকে একটা লাইনে আনতে হবে। তাদের জন্য স্পেসিফিক, তাদের জন্য এই ভিডিওটা একেবারে শুরুর, হ্যাঁ, যারা তো নিশ্চয়ই অব দৌড়াতে দৌড়াতে এটাই, এটা অবশ্যই মানে বিভিন্ন জায়গায় দৌড়াতে গিয়ে এটা জেনেছেন যে সিটিং হ্যাবিট, আই কন্ট্যাক্ট এগুলো অনেক বেশি জরুরি। আই কন্ট্যাক্ট কথাটার সাথে সবাই ম্যাক্সিমাম পরিচিত, কিভাবে আনবেন, তাই না? তো আপনারা শুরু করেন কালারফুল কিছু খেলনা দিয়ে এবং পাশাপাশি আপনাকেও কিন্তু কালারফুল হইতে হবে। হ্যাঁ, আপনি যে একেবারে কোনো রকম করে একটা মানে কোনো হাসি নাই, কিছু নাই, কোনো কিছু নাই, একটা মরা চেহারা নিয়ে কান্না করতে করতে গেলে আপনার বাচ্চা আপনার কথা শুনবে না। হ্যাঁ, আপনি একদম নিজেকে তৈরি করে চোখে কাজল দিয়ে, ঠোঁটে লিপস্টিক, লাল লিপস্টিক দিয়ে, কপালে টিপ দিয়ে বসেন ওকে নিয়ে, <clears throat> বাবা আমরা এখন একটু এই কাজটা করব। তো কি করব, লাল কিছু বল, ব্লকস কিছু একটা নিয়ে বসেন। আপনি প্রথম দিন পাঁচ মিনিট করে হাতে সময় নেন বা আরও কম, তিন মিনিট করে সময় নিতে পারেন। নিয়ে ওই ওকে নিয়ে বসিয়ে, ওকে আপনার কাছে বসিয়ে একটু ব্লকের কাজ করান, একটু বলের কাজ করান, হ্যাঁ? বা ঝুড়ি থেকে নীল, লাল নীল ঝুড়িতে বল আনা নেয়া, উঠা মানে নেয়া, ফেলা, এই কাজগুলো করেন। হ্যাঁ, তারপরে বল আদান প্রদান করেন। <clears throat> বেশি না, তিন মিনিট, হ্যাঁ, খুব বেশি হলে পাঁচ মিনিট, বাচ্চার ধরন অনুযায়ী কোন বাচ্চাটাকে আপনি আপনি দেখছেন, আপনি বুঝতে পারবেন যে ও কতক্ষণ বসতে পারে। ঠিক আছে? এই হচ্ছে ওকে বসানোর টেকনিক। এবং এটা কিন্তু ওই একবার হইলে হবে না, দিনে অন্তত তিনবার আপনি করেন। হুম। আর একা খেলতে দিয়েন না, হ্যাঁ? ওকে সবসময় আপনি আপনার সাথে রাখেন, চেষ্টা করেন যে আপনার সাথে রেখে রেখে কিভাবে কাজ করানো যায়। আর আমি সবসময় অভিভাবকদের বলি যে যাদের বিশেষ শিশু, তারা অবশ্যই যেন ওই বাসায় খাবার দাবার, বাসার কাজটাকে বেশি প্রাধান্য না দেন। শুধু বাচ্চাটাকে ওই ওই যে ছোট যে বয়সটা, মানে তিন বছর থেকে যে বয়সটা, যদি কোনোভাবে আইডেন্টিফাই হয় যে আপনার শিশুর প্রতিবন্ধকতা আছে, তাকে নিয়ে আপনি <clears throat> তিন বছর থেকে কাজ শুরু করবেন নিশ্চয়ই। কিন্তু তখন থেকে আবার ঘরের কাজ কিছুটা কমায় ফেলেন। হ্যাঁ, ঘরের কাজগুলো মানে আপনারা নিজেরা আগে একটু রুটিনে আসেন। যেমন ধরেন আপনি ও ঘুমালে আপনি রান্না করে ফেললেন, তাই না? ওর বাবা ওকে ঘুরতে নিয়ে গেলে আপনি রান্না করে ফেললেন, বা আপনি ঘরের আদার্স কাজ করে ফেললেন। মোট কথা একটা সিস্টেমেটিক ওয়েতে যদি আপনি আগান, তাহলে কিন্তু আপনার শিশুকে নিয়ে আপনি ওই পর্যাপ্ত সময়টা আসলে ওকে দিতে পারবেন। ঠিক আছে? তো এখন আমি যে বললাম যে এই যে বল নিয়ে বসেন, ব্লক নিয়ে বসেন, এর বাইরে কি আর কোনো কিছু নাই? মার্বেল হইতে পারে না, একটা কৌটাতে একটা একটা করে মার্বেল ফেললেন, শব্দ হইলো, ওটার কানে গেল। মানে আমি কি বলতে চাই বলেন তো, মানে আপনারা নিজেদেরকে শিশুর শিক্ষক হিসেবে তৈরি করেন, কিভাবে ওকে বাসায় আপনি ব্যস্ত রাখবেন কাজে, ঠিক আছে? তো এটা করতে গেলে কিন্তু অনেক কিছু আছে। ধরেন পেপার ছিঁড়ান, পেপার আছে না, পত্রিকা তো সব বাসাতেই রাখে, কাগজ ছিঁড়বে বসে বসে, আপনিও ছিঁড়েন, ঠিক আছে? জল রং দিয়ে রং করান, হুম, তুলি দিয়ে দেন হাতে একটা, ও রং করলো, আপনিও এলোমেলো রং করলেন। <clears throat> এই যে ভ্যারিয়েশন কাজের, বিভিন্ন রকম কাজ দিচ্ছেন, এতে কি হবে, ওর প্রতি আপনার মনোযোগ দেওয়া হবে এবং ও আপনার প্রতি আকৃষ্ট হবে যে আপনি ওকে প্রায়োরিটি দিচ্ছেন। হুম, আমি জানি না যে এতটুকুতে আপনারা কি বুঝলেন, তারপর আমি আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করি। ধরেন এবার আপনি বল কিনতে পারছেন না, ব্লক কিনতে পারছেন না, কি করবেন, তাই না?
আম, এক কাজ করেন, সেটা হচ্ছে যে আপনি ওই বাসারই কোনো বাটি বল আছে না, আমাদের ভাতের তরকারির বলটল তো থাকে নাকি, সেগুলো একত্র করে আপনি ওখানে রসুন দেখতে সাদা, পেঁয়াজ দেখতে লাল, ব্রাউন কালার, তাই না? তো পেঁয়াজটা একটা বাটিতে রাখবে, রসুনটা আরেক বাটিতে রাখবে, হতে পারে না? পারে কিন্তু, তাই না? আলু থাকতে পারে, সবজি থাকতে পারে, কাঁকরোল থাকতে পারে, পারে কিন্তু। হুম, বলই হইতে হবে, কালারফুল বলেছি আমি, এখন পারছেন না, কি করবেন, কিনতে পারছেন না, সময় নেই আপনাদের, করেন সেটা। আচ্ছা, এবার আসি রং কিভাবে চিনাবেন। রং ধরেন লাল রং চেনান, <clears throat> লাল রং চেনানো আপনার উদ্দেশ্য। আপনি বলেন যে এটা লাল, এটা লাল, এই লাল জিনিসটা চলো ঘরের কোথায় কোথায় আর লাল জিনিস আছে আমরা খুঁজে বের করি। হ্যাঁ, আপনি আগে থেকেই তোষকের নিচে একটা লাল জামা রেখে দিলেন, আপনি আগে থেকেই বিভিন্ন জায়গায় লাল বাটি, লাল চিরুনি, লাল পেন্সিল বিভিন্ন জায়গায় রেখে দিলেন। এবার ওকে একটা ঝুড়ি দিলেন, ঝুড়ির মধ্যে ওই লাল যে প্রথম যেটা নিয়ে আপনি শুরু করলেন সেটা রেখে চলো এই কালারের আর কোথায় কি আছে আমরা বের করে আসি, এই যে লাল জামা, এই যে লাল পেন্সিল, এই যে লাল বাটি, লাল মগ, হ্যাঁ, এভাবে করে করে সবগুলো ঝুড়ির মধ্যে একত্র করেন, লাল চেনা হয়ে গেল। এটা আপনি প্রতিদিন করেন, প্রতিদিন করেন, হ্যাঁ, এভাবে নীল সবুজ, মানে কি বলতে চাই বলেন তো, মানে একদম শুরুর কাজ, শুরুর কাজ এগুলা করান, ওকে আপনি ইনভলভ করেন কাজে। এই করতে করতে না ও কাজে ইন্টারেস্ট পাবে। এবং মানে এই যে আপনি ওকে কাজের প্রতি আগ্রহী করে তুললেন, এখানেই ওর আস্তে আস্তে সিটিং হ্যাবিট আসবে, ওর কাজের প্রতি আগ্রহ বাড়বে এবং ও আপনার আই কন্ট্যাক্ট বাড়বে, ওর সাথে কথা বলেন। অনেকেই যেমন আসেন যে আপু জন্মের পরে বুঝি নাই, আমি ছয় মাস সাত মাস থেকে মোবাইলটা দিয়ে দিছি, মোটা মোবাইলেও অ্যাডিক্টেড হয়ে গেছে। মানে আপনি বাচ্চাটার সাথে সরাসরি কথাই বলেন নাই, ও জানেই না বাংলা ভাষাটা ভালো করে আয়ত্ত করতে পারেনি, ওর ভেতরে হিন্দি ঢুকে গেছে, ইংলিশ বাংলা সব জগা খিচুড়ি হয়ে ঢুকে আছে। এখন তো একটু দেরি হবেই, তাই না? তো এটা যখন দেরি হবে, দেরি হয়ে গেছে, ওকে লাইনে আনতে গেলে আপনার অবশ্যই শুরু থেকে শুরু করতে হবে। হ্যাঁ, ওর সাথে কথা বলেন, ওকে সময় দেন, বাংলা ছড়া বলেন, হ্যাঁ, বিভিন্ন শব্দ বলেন, এটা কি বল, লাল বল, এটা কি হুম মগ, হ্যাঁ, এটা এটা কি, এটা কে, পাপা বা বাবা, এরকম মানে একদম পয়েন্ট করে পয়েন্ট করো, এটা কি, এটা কি ফ্যান, হুম ফ্যান কি হয়, গরমে ফ্যান ঘোরে, বাতাস পাই আমরা। এই এগুলো কিন্তু সাধারণ কিছু জিনিস। বাইরে যান, আকাশে কি ওড়ে, পাখি ওড়ে, আকাশে কিন্তু প্লেনও উড়ে। হ্যাঁ, এই যে ওর সাথে আপনি নিজেকে কানেক্ট করছেন, আপনি জিনিসগুলা বলে দিচ্ছেন, এটা কি খাট, খাটে কি করে ঘুমায়, এটা কি সোফা, সোফায় কি করে বসে, হ্যাঁ, এই যে এটা কি ফ্রিজ, ফ্রিজে কি খাবার রাখে, ঠান্ডা খাবার, মানে ঠান্ডা যেন ভালো থাকে, ওভেনে খাবার গরম করে। কানেক্ট করেন, মানে ঘরের জিনিসগুলোর সাথে ওকে পরিচিত করেন, আপনার সাথে কানেক্ট করেন। এগুলো খুবই সাধারণ কাজ। হ্যাঁ, তো কিছু হলেই আপনারা একদম আল্লাহ কি অবস্থা, সবার সাথে মানে কথা বলা শুরু করেন, ফোনে কথা বলেন, এখানে ছুটেন ওখানে ছুটেন, এত ছুটোছুটি করেন, তো মাঝখানে সময়টা চলে যায় আসলে। হুম, তো না জেনেই করেন। আমি একদমই মানে আমি অভিযোগ বা আমি দোষ দিচ্ছি না, কিছু দিচ্ছি না, না জেনেই করেন, কি করবেন? ওর কেন আই কন্ট্যাক্ট নাই, ওর কেন সিটিং হ্যাবিট নাই, ও কেন তাকাচ্ছে না, ও কেন হাসে না, এই অস্থিরতা থেকেই আপনারা এটা করেন। তো তাদের জন্য এই ভিডিওটা কতটুকু পৌঁছাবে, কত জায়গায় যাবে আমি জানি না, কিন্তু যারা জানেন তারা আবার জানাবেন। হ্যাঁ, যারা জেনেছেন, যারা জানতে পারছেন তারা বলেন, আপনার থেকেই বলেন যে হ্যাঁ এটা করো, এটা করো। ওখানে আমার নাম নেওয়ার কোনো দরকার নেই, মানে আপনারা বলেন আমি জানি যে এই জিনিসটা করতে হয়, তারপরও শিখুক, মানে ছড়ায় যাক কাজ, যে এই এইভাবে হয় কাজগুলো, এইভাবে হয় কাজগুলো, এইভাবে করো, এত ছুটোছুটি করো না। স্পেশাল এডুকেশন অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে, এক্সপেন্সিভ না তো, যদি সমন্বিত কার্যক্রমের মধ্যে ঢুকি আমরা তাহলে সেটা এক্সপেন্সিভ না। হুম, বাসার ফ্যামিলি, বাবা মা, টিচার, স্কুল, হ্যাঁ সব মিলে করলে এটা একটা সমন্বিত কার্যক্রম, এটা এত কঠিন কিছু না। হ্যাঁ, তো কঠিন যে না সেটা আগে আপনারা নিজেরা বোঝেন। এই যে এক্সপেন্সিভ জিনিসটা শুরু থেকে এবার এটা অনেক ব্যয়বহুল, ব্যয়বহুল বলে আপনারা এবার ঘুরতে থাকেন। হ্যাঁ, যেখানেই যাচ্ছেন, হ্যাঁ এটা তো ব্যয়বহুল, এখানে তো আমাকে এত টাকা দিতেই হবে। আচ্ছা, তো আসলে কষ্টে হাসি আসে যে জিনিসগুলো না জেনেই হচ্ছে। আপনাদের প্রথম যে কাজটা থাকবে সেটা হচ্ছে, যদি কোনো রকম বাচ্চার কোনো ধরনের ডিসাবিলিটি মনে হয় আপনার আছে, আপনি প্রথমেই একজন চাইল্ড সাইকোলজিস্ট দেখান, চাইল্ড নিউরোলজিস্ট দেখান, মানে ডাক্তারের জায়গাটা শেষ করেন আগে, শিশু বিশেষজ্ঞ দেখান, চাইল্ড নিউরোলজিস্ট দেখান, নিউরোলজিস্ট কিছু টেস্ট দিবে সেগুলো করান। মোটামুটি একটা ওনারাও কিন্তু কাগজে লিখে দেয় যে এটা করেন, এটা করেন, বল খেলবেন, এই করবেন, হ্যাঁ এগুলো লিখে দেয়। হুম, তখনই কিন্তু আপনি বুঝে যাবেন যে আচ্ছা এই কাজগুলো করাইতে হবে। আমি ম্যাক্সিমাম অভিভাবক ডাক্তার দেখানোর পরে হতাশ হয়ে যায় এবং এই কাজগুলো আর করায় না, সেগুলো করান, সেটাও উপকার আর উপকার হবে। এবং কিভাবে করাবেন সেটা কিন্তু আমি বলে দিয়েছি, ঠিক আছে?
তো শুরু থেকে যখন শুরু করবেন না, দেখবেন যে এই জিনিসগুলো এত কঠিন কিছু না, একদম সহজ, ডাল ভাত। হ্যাঁ, একসময় দেখবেন যে আপনার বাচ্চাকে আপনি নিজেই একটা জায়গায় পৌঁছাতে পেরেছেন। আর অবশ্যই আপনার বাচ্চাটা যে বিশেষ সেটা আগে মেনে নেন এবং তাকে একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত করে দেন। অবশ্যই অবশ্যই বাসায় বসে, শুধু বাসায় বসে আপনি যতই জানেন, শুধু বাসায় বসে এগুলো কিছু হবে না। আবার নর্মাল কোনো স্কুলের শুরুতে দিলেও কিছু হবে না, আপনাকে অবশ্যই স্পেশালিস্টের সাথে যোগাযোগ করতে হবে এবং স্পেশাল স্কুলে বা স্পেশাল মানে এগুলো নিয়ে যে সেন্টারগুলো কাজ করে, এই ডিসাবিলিটি যে সেন্টার কাজ করে, তার সাথে কানেক্ট হতে হবে। আদারওয়াইজ আপনি শুধু যে আমি জেনে গেলাম, বুঝে গেলাম, ঠিক আছে আমি বাসায় করি, এটা হবে না আসলে। হ্যাঁ, সো তাহলে কি বলেছি, একজন মানে যদি বোঝেন যে আপনার বাচ্চার কোনো সমস্যা আছে, বিকাশগত ডিলে বা কোনো কিছু, ওকে আগে একটা ডাক্তার দেখান, চাইল্ড স্পেশালিস্ট দেখান, তারপর উনি উনি সাজেস্ট করুক বা না করুক, আপনি একজন নিউরোলজিস্টের কাছে যান, উনি কিছু টেস্ট দিবে, টেস্ট করান, আপনার ডিসএবিলিটি যদি শনাক্ত না হয় হয়তো বলে দিবে ডেভেলপমেন্টাল ডিলে, it's okay, আপনার বাচ্চা ডেভেলপমেন্টাল ডিলে, ঠিক আছে, এবার একটা অভিজ্ঞর সাথে যোগাযোগ করেন যে এবার আমি একটু ওকে নিয়ে কাজ করি। এই যে লাইনটা, এই লাইনটা আপনাকে একটু ফলো করতে হবে, হ্যাঁ, ডানে বামে না গিয়ে, তাহলে দেখবেন যে আসলে অতটা এক্সপেন্সিভ না, ঠিক আছে। হ্যাঁ, কিছু কিছু ডিসএবিলিটি যেমন সিপি আছে, ওদেরকে সিপি বাচ্চাদেরকে তো অবশ্যই আপনার কিছু ফিজিক্যাল এক্সারসাইজ বলেন বা ফিজিওথেরাপি তো অবশ্যই লাগে। হ্যাঁ, সেটা যারা সিপি বাচ্চার মা তারা নিজেরাই জানেন, ডিভাইস লাগে, হ্যাঁ, কেএফও এএফও এগুলো পড়তে হয়। সেক্ষেত্রে <clears throat> বাবা মারা জানেন, অবশ্যই সিআরপির সাথে যোগাযোগ করবেন, সিআরপিতে যাবেন, তারা সাজেস্ট করবে। আমি যাদের নিয়ে এতক্ষণ কথা বললাম তাদের ওই সিপি বাচ্চাও এর মধ্যে পড়ে, এই কাজগুলোর মধ্যে পড়ে, ঠিক আছে। তো আমি মূলত কথা বলেছি ডেভেলপমেন্টাল ডিলে, এএসডি বাচ্চা, এডিএইচডি, ঠিক আছে, আইডি ডিলে বাচ্চা নিয়ে কথা বলেছি। তো এই কাজগুলো সিপি বাচ্চাদেরও হয়। তো আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম, আমার মনে হয় যারা বোঝা তারা বুঝে গেছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।